মোহতারাম হাজিরিন, আরেকটা ইস্যু নিয়ে আমি বলতে চাই। বর্তমানে কিছুদিন পূর্বে খতমে নবুয়ত আন্দোলন হয়েছে বাংলাদেশে। কাদিয়ানিরা মুসলমানদের ঈমান ধ্বংস করতেছে। আজকে আমরা যদি আপনাদেরকে সতর্ক না করি, আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন। আপনারা বলবেন কাদিয়ানিরা বাংলাদেশে থাকলে সমস্যা কি, এরকম অনেক কথা মানুষ বলে। এজন্য আপনাদেরকে জানাতে চাই, খেয়াল করে শোনেন, কাদিয়ানিরা আল্লাহর দুশ্মন, নবীজির দুশ্মন, ইসলামের দুশ্মন। কাদিয়ানিরা অমুসলিম কাফির। দলিল আমি পড়ে দিচ্ছি। আমরা চাই তাদেরকে অমুসলিম কাফির ঘোষণা দেওয়া হোক, তবে তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে এমন বক্তব্য আমরা দেই না। বরং কাদিয়ানিরা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন উপজাতি নিজস্ব পরিচয়ে যেই রকম বসবাস করে, কাদিয়ানিরা নিজস্ব পরিচয়ে বাংলাদেশে থাকবে, অমুসলিম হিসেবে থাকবে, এতে আমাদের কোনো আপত্তি নাই। তবে আমাদের দাবি হলো তারা অমুসলিম কাফির এটা ঘোষণা তাদেরকে দিতে হবে। বলবেন দিলে লাভ কি হবে? তাদেরকে যদি অমুসলিম কাফির ঘোষণা দেওয়া হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষকে তারা অমুসলিম বানাতে পারবে না, বিভ্রান্ত করতে পারবে না, আকিদা, ইমান আকিদা নষ্ট করতে পারবে না। এবার আসুন কাদিয়ানি কে, তার পরিচয় কি? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি 1840 ইংরেজিতে ভারতের গুরুদাসপুর জেলার পূর্ব পাঞ্জাবের কাদিয়ান নামক গ্রামে 1840 ইংরেজিতে জন্মগ্রহণ করেছে। কে আবিষ্কার করলো তাকে? এই কাদিয়ানি, তার বাবা ছিল ব্রিটিশদের খুবই পছন্দের মানুষ, ব্রিটিশের দালাল ছিল তার বাবা। 1857-এ যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল, আজাদি আন্দোলন হয়েছিল, কাদিয়ানির বাবা ব্রিটিশের পক্ষে ছিল। 50টা ঘোড়া দিয়া ব্রিটিশকে সহযোগিতা করেছে। আমহতারম হাজরিন, ব্রিটিশ কাদিয়ানিকে আবিষ্কার করেছে, এজন্য আবিষ্কার করেছে কারণ আমাদের আকাবির শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ব্রিটিশের বিরুদ্ধে ঐতিহাসিক বিপ্লবী ফতোয়া দিয়েছিলেন, ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, এই ফতোয়া দিয়েছিলেন। হুজুরকে আসতেছেন, হুজুরকে নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। রওনা দিচ্ছেন? জি, নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন। আমাদের আকাবিরদের মধ্যে অন্যতম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী এই ভারতবর্ষ স্বাধীন করার জন্য ব্রিটিশের বিরুদ্ধে একটা ফতোয়া দিয়েছিলেন, ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করা ফরজ। এবার অনেক জুলুম নির্যাতন করেছে, সেই বিষয়ে আমি বলতে চাই না।
1862 থেকে 65 ইংরেজি এত জুলুম নির্যাতন করেছে, বিশেষ করে আলেমদেরকে, দিল্লি থেকে নিয়ে খাইবার পর্যন্ত 1800 মাইল, এই 1800 মাইল জায়গায় যতটা গাছ ছিল প্রত্যেকটা গাছে গাছে ওলামায়ে কেরামকে ফাঁসি দেওয়া হয়েছিল। 27,000 হাফিজে কোরআনকে শহীদ করা হয়েছে, 3 লক্ষ কোরআনুল কারীমের কপি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এত কিছু করার পরও ব্রিটিশ গবেষণা করে দেখে মুসলমানকে শেষ করা যাচ্ছে না, ধ্বংস করা যাচ্ছে না, তারা আবার জিহাদের জন্য প্রস্তুত হয়ে যায়। কারণটা কি চিন্তা করে দেখে তাদের নবীজি পরিষ্কার জিহাদের কথা বলেছেন। তাদের নবীজি বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। তাহলে এবার চিন্তা করতেছে, তাহলে একজন নবীর প্রয়োজন, যেই নবী সেই জিহাদের বিধানকে রহিত করবে। এই জন্য ইংরেজ ব্রিটিশ সরকার কাদিয়ানিকে তৈরি করলো টাকা পয়সা দিয়া, সাপোর্ট দিয়া। আর গোলাম আহমদ কাদিয়ানি সে যখন তৈরি হলো, প্রথম দিন নিজেকে নবী হিসাবে ঘোষণা দেয় নাই। প্রথমে সে বলেছে আমি একজন মুজাদ্দিদ, সমাজ পরিবর্তন করব, সংস্কার করব। এরপরে দাবি করেছে আমি হলাম ইমাম মাহদি। এরপরে বলেছে আমি হলাম হযরত ঈসা। এক পর্যায়ে 1901 ইংরেজিতে পরিপূর্ণভাবে নিজেকে নবী দাবি করেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপর কাদিয়ানি বলতেছে, শোনো, আগের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ ফরজ করেছিলেন, আমি কাদিয়ানি শেষ নবী, আমি বলতেছি জিহাদের বিধান রহিত হয়ে গিয়েছে, জিহাদের আর প্রয়োজন নাই, সবাই ইংরেজকে ব্রিটিশকে সহযোগিতা করো, ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করা আজকে থেকে হারাম হয়ে গিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, কাদিয়ানি কাফির, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। দলিল কি? আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আল্লাহ পরিষ্কার বলেছেন। সংক্ষেপে বলতেছি, আরেকটা আয়াতে আল্লাহ পরিষ্কার বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন, তোমাদের জন্য তোমাদের দিন আমি পূর্ণ করে দিয়েছি। ইসলাম যেহেতু পূর্ণ হয়ে গিয়েছে, আমাদের নবীজির পরে আর নবী আসার কোনো সুযোগ নাই। আরেকটা দলিল হলো, আল্লাহ তাআলা নবীজিকে পরিষ্কার বলেছেন, ওয়া আরসালনাকা লিন্নাসি রাসূলা। ও নবীজি, আপনাকে পৃথিবীর সমস্ত মানুষের জন্য নবী হিসাবে আমি তৈরি করেছি, আপনাকে পাঠিয়েছি। যেহেতু আমাদের নবীজি সমস্ত মানুষের জন্য নবী, তো নবীজির পরে অন্য নবীর প্রয়োজন আছে? প্রয়োজন নাই। অন্য আয়াতে আল্লাহ পরিষ্কার বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। ও নবীজি, আপনাকে পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য, বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। যেহেতু সকলের জন্য রহমত, নবীজির পরে আর অন্য নবীর প্রয়োজন আছে? প্রয়োজন নাই। আসুন হাদিসে দেখি নবীজি কি বলেছেন। হাদিস শরীফে পরিষ্কার রয়েছে, নবীজি বলেছেন, আমার উম্মতরা শোনো, আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর অন্য কোনো নবী আসবে না। আরেকটা হাদিসে নবীজি পরিষ্কার বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা করিবাম মিন সালাসিন কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু রাসূলুল্লাহ। নবীজি বলেছেন, শেষ জামানায় কিয়ামতের পূর্বে 30 জন ভণ্ড নবীর আবির্ভাব হবে, 30 জন প্রত্যেকেই দাবি করবে আন্নাহু রাসূলুল্লাহ, আমি হলাম শেষ নবী। ও মুহতারাম হাজিরিন, আরেকটা হাদিসে নবীজি পরিষ্কার বলেছেন, আউয়ালুল আম্বিয়াই আদামু ওয়া আখিরুহু মুহাম্মাদু, সর্বপ্রথম নবী হলেন হযরত আদম আর সর্বশেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুহতারাম হাজিরিন, সময় কম, আমি সংক্ষেপে দলিল দিচ্ছি। এবার যুক্তির আলোকে একটা দলিল দিচ্ছি, খেয়াল করেন। সমস্ত নবীর নাম খেয়াল করেন, এক শব্দ ছিল আদম, শীস, নূহ, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, মুহাম্মদ, সকলের নাম এক শব্দে। কাদিয়ানির নাম খেয়াল করুন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, চার শব্দ। বোঝা গেল সমস্ত নাম, নবীর নাম যেহেতু এক শব্দে, কাদিয়ানির নাম চার শব্দে, বোঝা গেল কাদিয়ানি মিথ্যুক, প্রতারক, ভণ্ড, যুক্তির আলোকে প্রমাণিত হলো। কথা বলুন ঠিক কিনা? দুই নম্বর দলিল হলো, সমস্ত নবী রাসূলের তাওহীদের পয়গাম ছিল, প্রত্যেকের কালিমা ছিল। খেয়াল করুন, হযরত আদমের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আদামু সফিউল্লাহ। নূহ নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, নূহু নাজিউল্লাহ। এইরকম ভাবে হযরত ইব্রাহিমের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিমু খালিলুল্লাহ। ইসমাইলের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইলু যাবিহুল্লাহ। হযরত মূসার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ। হযরত ঈসার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। আমাদের শেষ নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোঝা গেল প্রত্যেক নবী রাসূলের নির্দিষ্ট তাওহীদের পয়গাম ছিল, কালিমা ছিল। কাদিয়ানির কোনো নির্দিষ্ট কালিমা নাই। সুতরাং কাদিয়ানি ভণ্ড, প্রতারক, মিথ্যুক, কাফির, কাজ্জাব, দাজ্জাল।
মোহতারাম হাজিরিন, বাংলাদেশ সরকার বলতে চায় আমরা কাদিয়ানিকে কিভাবে অমুসলিম ঘোষণা করি। আগের সরকার, ফেসিস্ট সরকার, সে বলতো কে কাফির আর কে মুসলমান হাসরে প্রমাণিত হবে, আল্লাহ ভালো জানেন। এগুলো হলো ধোঁকাবাজি স্লোগান, কথা বলুন ঠিক কিনা? কে কাফির আর কে বেঈমান কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন। এই সমস্ত গুণাগুণ থাকলে সে ইমানদার, এই সমস্ত গুণাগুণ থাকলে কাফির। আল্লাহ পরিষ্কার বর্ণনা দিয়েছেন। সুতরাং আল্লাহ যেহেতু পরিষ্কারভাবে কোরআনে বর্ণনা করেছেন কে কাফির আর কে ইমানদার, আজকে এই কথা বলার সুযোগ নাই কে কাফির কে বেঈমান আমরা জানি না, হাসরের প্রমাণ হবে, এটা বলার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আরেকটা কথা হলো, 1974 ইংরেজিতে মক্কাতুল মুকাররমায় রাবেতা আলমে ইসলামী নামক একটা ঐতিহাসিক কনফারেন্স হয়েছিল। 144টা দেশের ধর্মীয় নেতা, ধর্মীয় সংগঠনের নেতারা ছিল। সকলের সামনে কাদিয়ানিকে কাফির অমুসলিম ঘোষণা করা হয়েছে। 1988 ইংরেজিতে ওয়াইসির নেতৃত্বে ইরাকে সমস্ত ধর্মীয় নেতাদেরকে বিভিন্ন দেশের ধর্মীয় নেতাদের কাছ থেকে ওয়াদা নেওয়া হয়েছে, প্রত্যেকে যেন তাদের দেশে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করে। সুতরাং আমরাও বাংলাদেশ সরকারের কাছে বলতে চাই, এই সমস্ত কাফির মুশরিক আল্লাহর দুশ্মনকে বাংলাদেশে অমুসলিম ঘোষণা করা হোক, কাফির ঘোষণা করা হোক। কেউ যদি কাফির ঘোষণা না করে, কেউ যদি কাদিয়ানিকে কাফির মনে না করে, সন্দেহ করে, সেও কাফির, সেও কাফির। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আমাদের আজকের মাহফিলের সবার মধ্যমণি, মাহফিলের প্রধান মেহমান, হাজারো এদেশে হাজারো লাখো আলিম।